নেপিয়ার ঘাস কিভাবে বুনছি, নেপিয়ার ঘাস গরু কিরম খায় এই আলোচনাই করুম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। নেপিয়ার কিভাবে বুনছি, কথা জায়গায় বুনছি সব দেখাম।
আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি যে এই যে নেপিয়ার ঘাস কিনা কাটতাছি, এটার বয়স এক বছর অনাই এখন পর্যন্ত, হয়তো নয় মাস বা দশ মাস হয়েছে বয়স। আমার আরও আছে নেপিয়ার ঘাস, এর আগে যেটা ভিডিও দিছিলাম আমরা নেপিয়ার কাটা যে গরু দিতেছি, ওটা বয়স তিন চার বছর পার হয়েছে। তো ওটা থেকে কাটিং নিয়ে এটার মধ্যে বুনছি। তো আমি কাটিং কিনে বুনছি আসলে দুই হাত ফাঁকে ফাঁকে দিছি একটা করে লাইন, আর এক লাইনে থেকে এক লাইন নেপিয়ার দিছিলাম, কাটিং দিছিলাম একটা করে এক হাত ফাঁকে ফাঁকে। তো ওইটার থেকে সুবা নিয়ে এরকম হয়েছে, দেখেন এই যে ভালো করে আপনারা খেয়াল করে দেখবেন যে একটা করে সুবা কাটলে প্রায় এক পাঞ্জা করে নেপিয়ার হয়। কিন্তু এই দেখেন এই যে কীরকম, আর নেপিয়ারটা যখন কাটবেন একদম মাটি সই করে কাটবেন, পরবর্তীতে পোয়া আরও বেশি নিব। দেন একটা সোবায় আমি যে নিছি এক এক সোবায় এক পাঞ্জা, পাঁচটা সাতটা সোবা কাটলে একটা করে বোঝা হয়ে যায়। এই দেখেন এই যে কীরকম। এর এর আগে যেটা একটা ভিডিও দেখছিলেন আমার ভুট্টা গাছ কাটছি, গরুর খিলাইছি। তো ভুট্টা গাছ কিন্তু একবার কাটা যায়, আর নেপিয়ারটা আপনি প্রত্যেক মাসে মাসে যদি কাটেন, যত কাটবেন অত লাহলে দেখবেন যে আরও বেশি হইতেছে আর কি। হ্যাঁ, এই যে এটা কিন্তু আমরা আসলে গ্রামের দৃশ্যই সবসময় দেখানোর চেষ্টা করি। আর যদি আপনি গরু ভালোবাসেন এবং গরু পালেন, আপনার কিন্তু কাঁচা ঘাস খুব দরকারি। কাঁচা ঘাস না হলে কোনোদিনও গরু পাইলে আপনি লাভবান হতে পারবেন না, গ্যারান্টি কথা এটা। তো যতই যা খেলেন দানাদার খাদ্য খেলাবেন, খরচা অতিরিক্ত হয়ে যাবে, লাস্টে দেখবেন যে লাভের অংশ কম। তো আপনি যত আর কাঁচা ঘাসটা দেখেন এরকম একটা ঘাস যে এক মানুষ করে লম্বা, মানে কি সাত ফুট পর্যন্ত লম্বা হয়েছে, আর চেহারা কি সুন্দর দেহাত, যে গরুর সামনে নিয়ে দিলে গরু যে এত খুশি হয় খাওয়ার জন্য, মানে যেটা ভাবা যায় না আর কি, এত খুশি হয়। কিন্তু এটা যখন বাড়তি বেশি হবো, আপনি যদি ফিরে কাটিং বিক্রি করবার চান বা অন্য জায়গায় বুনবার চান, তাহলে এটা আরও পনেরো দিন বা বিশ দিন পরে কাটা লাগবো। কাটার পরে হ্যাঁ আপনি এই কাটিংটা রেডি করা পারবেন অন্যটার বোনার জন্য। কিন্তু এখন যেটা আমার কাটিং ওইরকম কাটিংও নাই, কারণ এখন যেহেতু গরু খিলাইতেছি, কাটিং শক্ত হইলে গরু খাই পারছে না। এখন যেটা খিলাইতেছি গরুর জন্য একদম এক গরুর টাইম, মানে এর চেয়ে বেশি বয়স হলে বাড়তি হয়ে যাব, শক্ত হবো, খাইবার চাবো না। আর এর চেয়ে কম হইলে আবার ঘাসে পড়তায় কম দেয়। তো বিশ্বাস করে যারা গরু পালেন নিশ্চয় জানেন, কিন্তু আপনার যদি জায়গা থাকে নেপিয়ার ঘাসটা চাষ করা হারেন খুব ভালো, আর খুব পর্তায় দেয় ঘাস।
আর ওজনও খুব। আর এই নেপিয়ার ক্ষেত্রে আপনি যত্ন করবেন, মাঝে সাঝে পানি দেওয়ার ব্যবস্থা করা লাগবে, সেচ দেওয়ার। আর যত পানি দিয়ে হারবেন আর যত আগাছা পরিষ্কার থাকবো তত আপনার ঘাসটা ভালো হবো। হ্যাঁ, কিন্তু আমার আগের ভিডিওতে কমেন্ট পাইছিলাম বহুত করা যে এই ঘাসটা কি পানিতে হয় নাকি। আসলে যেটা হাসা কথা সেটা হলো আঙ্গ ওই জায়গায় আগে খুব বর্ষা হতো, খুব পানি হতো, বর্তমানে পানি হয় না। তো ওই হিসাবে এখনও পানি দেখি নাই যে পানিতে হয় না নাই। আশা করি ভিডিওটা ভালো।